আন্তর্জাতিক চাপে ইউনূস দিশাহারা, সংবাদটি দেখেন।
যে প্রতিক্রিয়া দেখানো হয়েছে তা বাংলাদেশের জন্য মোটেও সুখকর নয়। দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ জানানো হয়েছে এই রিপোর্টে। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্টের এক প্রতিবেদনে জানা গেছে এসব খবর। আর এই রিপোর্ট তৈরি করেছেন যুক্তরাজ্যের সংসদ the house of কমন্সের একটি বহুদলীয় গ্রুপ, যার নাম All Party Parliamentary Group for the Commonwealth. British পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিকে এই report পাঠানো হয়েছে।
Yesterday I imposed more sanctions
প্রতিবেদনে বলা হয়েছে, সহিংসতা এবং অস্থিতিশীলতার এমন কিছু ঘটনার প্রমাণ পাওয়া গেছে যেগুলো নতুন অন্তর্বর্তী সরকারের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তৈরি করেছে। আইনকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহারের সংস্কৃতি জরুরি ভিত্তিতে বন্ধ হওয়া প্রয়োজন। মানবাধিকার এবং আইনের শাসন সমুন্নত রাখার ব্যাপারে জোর দেওয়া হয় প্রতিবেদনে। এসব করতে ব্যর্থ হলে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন নতুন অন্তর্বর্তী সরকারের জন্য তা ভালো হবে না বলে উল্লেখ করা হয়েছে।
Of course not. None of us are against any of
প্রতিবেদনে হত্যা মামলার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন, নিরাপত্তা পরিস্থিতি, সংখ্যালঘুদের উপর নির্যাতন, আইনের শাসনের অভাব, ইসলামী উগ্রবাদীদের উত্থান সহ নানা বিষয়ের কথা উল্লেখ রয়েছে। রিপোর্টে সংসদীয় গ্রুপটি বলেছে, তারা তথ্য পেয়েছে যে সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, আওয়ামী লীগ নেতা, সাবেক বিচারপতি, বুদ্ধিজীবী, আইনজীবী এবং সাংবাদিকদের বিরুদ্ধে এত সংখ্যায় হত্যা মামলা দায়ের করা হচ্ছে যে সেগুলোর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে।
Stagnant economy.
প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ৩ মাস পরও বাংলাদেশের কিছু অঞ্চলে নিরাপত্তা পরিস্থিতি অত্যন্ত বিপজ্জনক। প্রমাণ পাওয়া গেছে যে দাঙ্গাকারীরা ব্যক্তিগত বাড়ি, ব্যবসা, সহিংস হামলা চালিয়েছে এবং হত্যার ঘটনা ঘটিয়েছে। ইসলামপন্থীদের রাজনৈতিক প্রভাব এবং দৃশ্যমানতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে বলে প্রমাণ পাওয়া যাচ্ছে। বাংলাদেশে অস্থিতিশীলতার ঢেউ যুক্তরাজ্যে এসে পড়তে পারে বলেও প্রতিবেদনে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। পিপিজির চেয়ারম্যান টরি পার্টির সংসদ সদস্য অ্যান্ড্রু রসিন্ডেল বলেন, এই প্রতিবেদন বাংলাদেশ এবং কমনওয়েলথের সঙ্গে সম্পৃক্ত সব সরকার ও উন্নয়ন সংস্থার কাছে পাঠানো হবে।
It has been 1,000 days since Russia's
Marjia উপমা, ৭১।
গুহায় বাস, হাতে হারিকেন। ইউনূসের সময় ফুরিয়ে আসছে, বেশি দিন সময় নেই। পালাইবার রাস্তা খুঁজে আন্তর্জাতিক চাপ সামাল দেওয়া ইউনূসের পক্ষে সম্ভব না। আওয়ামী লীগের নেতাকর্মীদের জড়ো হওয়া সব নিয়ে সুদী মহাজন অনেক চিন্তিত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।